রংপুর পাবলিক লাইব্রেরী মাঠে গণ অভ্যুত্থানের প্রেরণায় শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ, দুর্নীতি, চাঁদাবাজি ও সন্ত্রাসের বিরুদ্ধে ছাত্র জনতার মতবিনিময় সভা। এতে মুখ্য আলোচক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম তার বক্তৃতায় বলেন, রাষ্ট্র সংস্কারে ধৈর্য ধারণ করে বর্তমান সরকারকে সহযোগিতা সহ দলমত নির্বিশেষে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
এই দেশের যে সিস্টেমগুলো ভিতরে ক্যান্সার তৈরি হয়েছে, এই ক্যান্সারটি যত দ্রুত সম্ভব আমাদের নির্মূল করে জনগণের ভোটের মাধ্যমে একটি নির্বাচিত সরকারে যেতে হবে। এবং এটার জন্য দুইটি কাজ আমাদের করতেই হবে। এক, আমাদের ধৈর্য ধরে এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে হবে এবং দুই, আমাদেরকে এই রাজনৈতিক আদর্শ, দলাদলি আর মুখোমুখি হওয়ার যে ট্র্যাডিশন, যে কালচার, সেটি থেকে কিছু সময়ের জন্য বিরত হয়ে ঐক্যবদ্ধ থাকতে হবে।
কেন্দ্রীয় সমন্বয়ক সারজিস আলম আওয়ামী লীগ সরকারের শাসনামলে রংপুর বিভাগের বৈষম্য তুলে ধরেন। সেই সাথে আগামীর বাংলাদেশ গঠনে ছাত্র জনতাকে আইন মেনে সকল কার্যক্রম পরিচালনার আহ্বান জানান।
আমরা একটা প্রেশার গ্রুপ, এই প্রেশার গ্রুপটি কোনো কাজ যদি করতে চায় তাকে অবশ্যই আইনগত প্রক্রিয়ায় করতে হবে। আমরা যেন আবারও ক্ষমতার অপব্যবহার করে কোনো কিছু হতে বাধ্য না করি, আমরা যেন আমাদের আইনগত প্রক্রিয়াটি বেছে নেই, তাহলেই দেশ স্থিতিশীলতার দিকে যাবে।
কোটা আন্দোলন ও বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে যে গণহত্যা চালানো হয়েছে তার বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে রাজনীতি করতে না দেওয়ার ঘোষণা দেন কেন্দ্রীয় নেতারা। সেই সাথে বাংলাদেশে ভারতীয় আধিপত্য মেনে না নেয়ারও ঘোষণা দেয়া হয়।
আওয়ামী লীগের যুগ শেষ হয়েছে। এই বাংলাদেশে আর কোনোদিন ভারতীয় আধিপত্য মেনে নেওয়া হবে না। যারা বাংলাদেশে ভারতীয় আধিপত্য কায়েম করতে চাইবে, বাংলাদেশের ছাত্র জনতা একসাথে সেসব ব্যক্তিবর্গকে মোকাবেলা করবে।
এই যে গণ অভ্যুত্থানের যে গণহত্যা ঘটেছে, এই গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী নামধারী কেউ রাজনীতি করতে পারবে না, ছাত্রলীগ নাম ধরে কেউ রাজনীতি করতে পারবে না। সুস্পষ্ট গণহত্যার বিচার হবে, ফয়সালা হবে, এরপর আওয়ামী লীগ রাজনীতি করতে পারলে পারবে, এর আগে কোনো সুযোগ নাই।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে এ সভায় অংশ নেয় রংপুরের বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও নানা শ্রেণী পেশার মানুষ।
কোটা না মেধা, কোটা না মেধা, আপোষ না সংগ্রাম, আরো দেব রক্ত।
রংপুর থেকে মেরিনা লাভলী, চ্যানেল আই.